আজকে ম্যাডামকে বলছে ওই বর bechuni যে জাস্ট ওপেন বলছি, জাস্ট দিদির বিরুদ্ধে স্টেপ নিন। আমি বলেছি, খরবাক্য বলেছি, বলে আমি আওয়াজ তুলেছি। কিছুদিন আগে ওয়াইটির দাদাভাইয়ের ভিডিওতে মনে আছে, এই লোক এই বর bechuni বলেছিল এবার থেকে ওই বেচুকে ফুল সাপোর্ট। কত বড় দোগলা এরা, কত বড় দোগলা দেখো। বর বেচুকে, বর বেচু নয়, বউ বেচুকে ফুল সাপোর্ট। এই যে কল রেকর্ডটা, এটা এখনো ওয়াইটি দাদা ভাইয়ের কাছে আছে, ওনার মানে এখনো আছে কি ডিলিট করেছে ভগবান জানে, কিন্তু ওনার ইয়ে থেকে ভিডিও থেকে আমরা শুনতে পেরেছি, ওনার ভিডিও থেকে। তারপর কি বলছে, মিনার মিনার ভিডিওতে অনেক কিছু দেখতে পাইনি কিন্তু বোঝা যায়, যেমন আমরা দেখতে পাইনি না মদের বোতল, মদের বোতল মেজ বোন নিয়ে এসছে সেটা দেখতে পাইনি, হ্যাঁ, কিন্তু বোঝা যায় যে কুকুরটার জন্য মাংস আনা হচ্ছে, সেটা মদের চাট হয়ে যাচ্ছে, সেই রকম অনেক কিছু বোঝা যায়। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, মোটেই ব্যক্তিগত ব্যাপার নয়। তুমি একটা ব্লগারকে তুমি আজকে আন্তর্জাতিক মিডিয়ায় বাজে কথা বলতে আসবে, মিনা মদ খেয়েছে তুই দেখেছিস? মিনা তোর মতো সাতজন্ম এক ঠ্যাঙে তপস্যা করলেও মিনার মতো হতে পারবি না। তুই বর বেচে দিয়েছিস, তোর কিচ্ছু নেই, তুই একটা মধ্যবয়সী মহিলা, তোর রূপ নেই, তোর যৌবন নেই, তোর কিচ্ছু নেই, শুধু মানে ওই বাবা মার প্রশ্রয়ে একটা নাটক করছিস এবং গাল দিতে জানিস, তোর আর কিচ্ছু নেই, না তোর জীবনে কিছু আছে, না তোর মানে অন্য জায়গায় কিছু আছে। আজকে তুই বলতে আসছিস যে মিনার হিতার্থে বলেছি, তার তখন অর্থনৈতিক দিকটা মজবুত করার দরকার ছিল। অর্থনৈতিক দিকটা মজবুত করবে কি দিয়ে? ভালো ইকুইপমেন্ট দিয়ে ভিডিও করে তো অর্থনৈতিক দিকটা মজবুত করবে। আজকে ওকে সাপোর্ট করেছি। মিনার যদি হিতার্থ থাকতো তাহলে যখন মিনার সম্বন্ধে বানিয়ে বানিয়ে কথাগুলো অর্কর সঙ্গে তারপরে বিশ্বর সঙ্গে লাগাচ্ছে, বিশ্বকে মিনার দাদা বলতো, অর্ক নিজে বলে গেছে, তবু দাদা বললেই দাদা হয় না, বোন বললেই বোন হয় না। অথচ সেই বৌদিবাজ নাটকে সেই মদখোর মাতাল ছোট লোক আজকে এই মহিলাকে একটা ইয়ার্কি করার পরও একটা ভীষণ ইয়ার্কি করেছিল, কি করে সাহস পায় এর সঙ্গে ইয়ার্কি করার? আজকে ইয়ার্কি করার পরও একে দিদি ভাই বলছে, সেটা দিদি ভাই। এই সমস্ত কথা বলে মিনার চরিত্র হনন করেছে, অথচ আমি তার চক্ষুশূল হয়েছি। সব সময় ভিকটিম কার্ড খেলতে আসে। মিনার নখের যোগ্য তুই নোস রে বর bechuni, কারণ মিনা তার এত বড় অত্যাচারী বরকেও কোনোদিন বেচেনি, যেখানে তোর বর তোকে কিছুই করেনি, পয়সার জন্যে তুই তাকে বেচেছিস, তোর বর তোকে ছিনাল বলেছে বলেছিস এসে। মিনা বলেনি, মিনা বলেনি, মিনা তার স্বামীকেই চেয়েছে, ঝগড়ার সময়তেও আমরা শুনেছি। আজকে ওই গুপ্তি বুড়ি, গুপ্তি বুড়ির এত ফাটছে কেন জানো? আমি সীমার সাপোর্টে ভিডিও করছি আজকে। গুপ্তি বুড়ির ব্যাপারটা কমপ্লিট করি, তারপর বর বেচুনিকে আজকে চাঁচবো। গুপ্তি বুড়ি বলছে যে আমরা ওকে নিয়ে কন্টেন্ট করব, মানে সীমাকে নিয়ে। তোরা তো কন্টেন্ট করবি, তোরা কার কথা বলছিস জানি না, তোর দলের বাকিগুলো তোর মতো নোংরা নয়, ঝিম্পা আর যাই হোক তোর মতো নোংরা নয়, লাল ঝরছে নীল ঝরছে সব বলে না, কারণ তুই ওই গাছির মাল, তুই ওই গাছির মাল, তোর ওই শখ মেটেনি, তোর ওই মুখ দেখে না তোর শখটা কেউ মেটায়নি, সেটা তুই বলে বলে মেটাস আর কি, বুঝতে পারছিস? কোনো এখানে কন্টেন্ট ক্রিয়েটার এইভাবে বলে না কাউকে বাইজি, কার লাল ঝরছে কারে। আরে তোর মায়ের লালটা ঝরেছিল, দেখেছিস তোর মায়ের লাল ঝরেছে কিনা? তোর বাপ ঝরাতে পেরেছে কিনা তোর মায়ের লালা তুই দেখেছিস? না তোর বর তোর লালা ঝরাতে পেরেছিল তো? কুত্তা কুত্তি, যাকে যা মুখে আসে তুই বলে যাবি, তুই কি ভেবেছিস কি? যাকে বাদ দে, বাদ দে, তোর দুরবস্থা দেখ, বুড়ো বয়সে গাল দিয়ে খেতে হচ্ছে, না হলে তোর খাদ্য জোটে না। তো যাই হোক, এখানে গুপ্তির এত রাগ কেন আমার ওপর জানো তো? গুপ্তির ব্যাপারটা হচ্ছে ও এখনো মুখে পেছনে লাত খেয়েছে, ও তো পেছন মারা নিয়ে ওকে তো বলেই দেয়া হয়েছে, ও যাকে বাইজি বলেছিল সে বলেই দিয়েছে এর পেছন মারা নিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে সীমা যে বাচ্চার বাবার ভেতরের কথাগুলো তুলে আনছে, ও এখনো বাচ্চার বাবাকে আড়াল করবে, বুঝতে পারছো তো? আসল যে জায়গাটা পঁচিশ লক্ষ গেটের জন্যে অমুকের জন্য এগুলো উঠে এসছে। আমি তখন পার্টিতে ব্যস্ত ছিলাম, খানিকটা ঘুমোলাম নাক ডেকে ঘুমিয়ে পড়েছিলাম চান টান করার পর, তারপরে উঠে ভিডিও কল এলো হাজব্যান্ডের, তারপরে পার্টি ছিল এখানে একটা, বুঝলে? পার্টি মানে কি, ছেলেকেও খাইয়ে আনলাম খানিকটা, ছেলে ওই পার্টির খাবার খায় না, ছেলে এখান থেকে এই যে দাঁড়ান তোমাদের দেখাই, ছোলে চাওয়াল, ছোলে চাওয়ালটা প্যাক করে এনেছি, এই যে ছোলে চাওয়ালটা প্যাক করে এনেছি। আর তোমার বাড়িতে লুচি করে দেবো, সকালেও লুচি হয়েছিল। এতে কি কি আছে আমি জানি না, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ছোলে চাউল, মা কিছুই তো দেয়নি, ছোলে চাউল যাই হোক তাতেই একে আর দাম নিয়েছে। এটা প্যাক করে এনেছি। আর ও পাও ভাজি খেয়েছে আর চাউমিন খেয়েছে, আর কিছু খেতে চাইলো না। আর আমি পার্টিতে যেহেতু খেয়ে এসেছিলাম, আমাদের কিটি পার্টি ছিল, সেখানে তো ওকে নিয়ে যাওয়া যায় না, আর ও এমনিতেও পার্টির খাবার খেতে চায় না, ওই চাউমিন টাউমিনই খায়। তারপরে বাইরে একটা ফুড কোর্ট লেগেছিল আজকে, বোধহয় এই সাওয়ানের জন্যে বা আপকামিং রাখির জন্যে কিছুর জন্য একটা ফুড কোর্ট লেগেছিল। এবার সেইখান থেকে আমি ওকে বেশ ভালো করে পেট ভরিয়ে খাইয়ে এনেছি আর খাবার প্যাক করে এনেছি। বাড়িতে আটা মাখা আছে, সকালে লুচি খেয়েছিলাম তো, মানে আটা ময়দা মিশিয়ে মাখা আছে, আর মানে পুরো এক কড়া তেল রাখা আছে, ওই লুচির তেল। ওকে করে দেবো, আমি নিজেও খাবো। আমি ভার্চুয়ালি কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিচ্ছু খাইনি।
এইবার ব্যাপারটা কি হচ্ছে, যেটা আমি বলতে চাইছি যে এই যে গেট নিয়ে কথা, ইয়ে এই নিয়ে কিন্তু ভিডিও কাল সকালে আসবে, বুঝতে পারছো? আমি নাক ডেকে ঘুমিয়েছি এবং পার্টিতে গেছিলাম বাধ্যতামূলক, ওটা এমনি সোশ্যালাইজিং তো করতে হয়, সোশ্যালাইজিং তো করতেই হয় বলো। আমি তো যার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো এখন যেটা বরবেচুনির ভিডিও চোখে পড়লো, সীমার পেছনে মানে হাত ধুয়ে পড়েছে, আজকে মুখোশ পরে বসেছে, গাল দেয়নি। সীমার চরিত্র কেমন আমরা সবাই জানি, সীমার চরিত্র কেমন সে সীমা খুললাম খুল্লা বলেছে, কোন লজে উঠেছে না উঠেছে খুললাম খুল্লা বলেছে। কিন্তু আজকে ওয়াইটি দাদা ভাই না দেখালে, ওয়াইটি দাদা ভাই না দেখালে তুই যে মদ খাস, তোর গোষ্ঠী শুদ্ধ যে মদ খায় সেটা তো আমরা জানতে পারতাম না। মারিয়ার সঙ্গে গিয়ে মারিয়াকে সন্তানের মতো বাচ্চার মতো মনে করে তার মুখে মদ ঠুসে দিয়েছিলিস। মিনা বাচ্চা নিতে চায় না সেটা তুই বলেছিলিস, খুব ভালো হলো তুই স্বীকার করলি। তুই আজকে যখন ছাড়াছাড়ি সাত মাস তখন তুই বলেছিলিস, তাই না? তারপর মিনার বাচ্চার জন্য লড়াইটা দেখিসনি, তখন পজিটিভ ভিডিও করেছিলিস। কারণ কি, তুই আজকে সীমাকে বলছিস যে পজিটিভ ভাবে বেঁচে খেয়েছে, এখন নেগেটিভ ভাবে বেঁচে খাচ্ছে। তোর মুখ না পেছন রে, তোর মুখ না পেছন, লোকে ঠিক বলে। ওয়াইটি রানু রানুমণ্ডল বলে একটা কমেন্ট এসছে, পড়িনি, লোকে ঠিক বলে। মানে এত নছল্লা ক্রিয়েটার পুরো ওয়াইটিতে নেই। তুই টিনাকে যাচ্ছে তাই বলেছিস পজিটিভ ভাবে, যতক্ষণ ওকে ফোন করে করে উত্তক্ত করে কন্টেন্ট নিতিস, ঠিক আছে। তারপর ফোকলার সঙ্গে এই কমেন্ট নিয়ে লাগলো, ফোকলা মদ খেয়ে কি কমেন্ট করলো, আর সেই কমেন্ট নিয়ে লাগলো। তারপরে টিনাকে তুই নেগেটিভ ভাবে বেছে খাসনি, তুই আর সীমাকে বলছিস তুই টিনাকে পজিটিভ ভাবে বেছে খেয়েছিস, তুই টিনাকে নেগেটিভ ভাবে বেছে খেয়েছিস। এবং টিনার ভিডিওতে অনেক কিছু দেখা যায়নি সেগুলো তুই বলেছিস। আজকে যদি বাচ্চার বাবার সীমার বিরুদ্ধে কেস হবে, কেস করা উচিত, তো টিনার উচিত তোর বিরুদ্ধে কেস করা। চারজন পাঁচজন পুরুষের সঙ্গে শুইয়ে দিচ্ছিস ওই নছল্লা মাতালটার সঙ্গে মিলে। পৃথিবীর সমস্ত ব্লগারদের পরকীয়ার পার্টনার তোর ইয়েতে ঝুলছে, তুই পরে সীমার ক্যারেক্টার দেখাতে চাস? সীমার যে কাজলদানি আছে সে তো ওর নিজেই বলেছে, এবং যেখানে ওর স্বামীর কোনো মানে ইয়ে নেই, আপত্তি নেই, তো তোর কি রে, তোর কি? ও তো নিজেই বলেছে, লজে উঠেছে, ইয়ে করছে, তোমার চরিত্র সবাই জানে, তোমার চরিত্র জানে না কেউ? বাড়িতে বসে মদ খাস, বোনগুলো সব একে মানে একের পর এক একবারে ঝানু মাল গিয়ে পাবে যাচ্ছে, ইয়ে করছে। ভদ্র বাড়িতে এসব হয় না। বেশ করেছি পাবে গেছি। আজকে সীমাকে কোথায় বলতে আসিস? আজকে টিনা টাকা চুরি করে নিয়েছে যে মাতাল, সেই মাতাল যদি আজকে টিনা ওই আইফোনটা না কিনতো, সেই টাকাটাও তো চুরি করে নিত। ওর তখন পায়ের জমি শক্ত করার প্রয়োজন ছিল। তুই ওর মা না বাপ রে, তুই কে? তুই একটা ফালতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কিসের প্রয়োজন সেটা সে বুঝবে। তুই ক্রাউড ফান্ডিং করে তুই কেন কিনেছিস?
লোকে বলছে, আমি বলিনি। ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা আমি বলিনি, এটা তো লাইভে বলছে, ওয়াইটিতে বলছে। কারণ যাদের টাকায় জল গরম হয় না তারা আইফোন কেনার পয়সা কোত্থেকে পায়? লোকে বলছে, আমি জানি না, আমি জানি না। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আজকে মানে এই মাতাল বরবেচুনি নির্লজ্জতার সীমা পেরিয়ে গেল। সীমাকে যা তা বলছে, সীমা পজিটিভ করে খাচ্ছে, নেগেটিভ করে খাচ্ছে। এবার টিনাকে তুই পজিটিভ করেও খেয়েছিস, নেগেটিভ করে মেয়েটার একবারে সর্বনাশ করে দিয়েছিস। ওয়াইটিতে তার যে মান সম্মান একবার মিশিয়ে দেবার চেষ্টা করেছিস, ঠিক ফেরত আসবে রে, ফেরত আসবে। তুই যেমন নিজের হাতে নিজের সম্মান নষ্ট করছিস, তুই আজকে তোর গোপনাঙ্গ কি দিয়ে ধুস, ভি ওয়াশ না কি ওয়াশ? দর্শকরা জিজ্ঞেস করে কিভাবে ধৌ দেখিয়ে দাও না, তারা হয়তো ইমাজিনও করে। বুঝতে পারছিস তোর সম্মানটা কোথায়? তুই তুই ডোমেস্টিক কি হয়ে গেছিস বুঝতে পারছিস? তুই ডোমেস্টিক কি হয়ে গেছিস লোকে চিন্তা করছে, কারণ তুই তো চিন্তা করার রসদটা তুলে দিচ্ছিস যে ভি ওয়াশ দিয়ে ধোয়। টিনা এসব কথা কোনোদিন বলেনি। টিনা মদ খায়, তুই রটিয়েছিস, টিনা মদ খায় না, টিনা মদ খায় না, টিনাকে মদ মাতাল তুই বানিয়েছিস। টিনার ভিডিওতে এগুলো দেখা যায়নি, কিন্তু বুঝে নিতে হয়, তাই নাকি? তাহলে তোর নিজের বেলায় ভিডিওতে ভিডিও করতে হবে। তা ঢেপিকে তুই চোখ দেখাচ্ছিলিস স্ট্রাইক মেরে। ধর্মের কল ঠিক বাতাসে নড়বে। কিরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগার হবার স্বপ্ন দেখছিলিস, ব্লগার হওয়া ঘুচে গেল তো? বর bechuni নিজের বরকে ল্যাংটা করে বেচে অসভ্য মেয়ে ছেলে আজকে টিনাকে বলতে এসছে যে টিনার ভিডিওতে দেখা যায় না, বোঝা যায়, তেমনি তোর ভিডিওতেও দেখা যায় না যে বোন আসার পর আটটার পরে আর কোনো ভিডিও নেই, তার মানে বোঝা যায় দুই বোনে মিলে বেউড়ি বেউড়ি করে কন্টেন্ট দিলে ভাবলে একবারে তুলকালাম হবে। সেই ভিডিওটা মাত্র আট হাজার ভিউ হয়েছে, তুলকালাম হবে। তা তোদের তো জল গরম হয় না, তোদের ওইভাবেই থাকা অভ্যেস, তোদের ওই যথেষ্ট। মানে এর দোগলাপন দেখে আমার দিমাগ খারাপ হয়ে গেছে আজকে, এত বিরক্ত লাগছে, প্রচন্ড বিরক্ত লাগছে। মানে আজকে টিনাকে পজিটিভ ভাবে বেছে খেলো, নেগেটিভ ভাবে বেছে খেলো, মারিয়াকে পজিটিভ ভাবে বেছে খেয়েছে, নেগেটিভ কথা বলেছে। আজকে আবার ওই ওই পমপমকে, পমপমটা একটা ছোট লোকের বাচ্চা এই সমস্ত বলে এখনো থাম্বনেল রয়েছে, এখন আবার মারিয়ার পেছন চাটছে। বুঝতে পারছো? মন্দিরাকে নেগেটিভ করে এমন মেয়েটাকে, মন্দিরার মেয়েটাকে এমন জায়গায় পৌঁছে দিচ্ছিল। মন্দিরা বলেছিল যে ওর মেয়েটা ডিপ্রেশনে চলে যাচ্ছে, এইরকম হয়তো কিছু বলেছিল, যার জন্য তো কেস করেছিল। এবার সুজাতা দি গিয়ে সেটা মিলিয়ে দিয়ে এর উপকার করে ভয়ঙ্কর ভুল করেছেন সুজাতা দি, সেটা সুজাতা দি নিশ্চয়ই এতদিনে নিজেও বুঝছেন। এবং সুজাতা দি মানুষটা ভালো, সুজাতা দি যে ওদের মিলিয়ে দেবার চেষ্টা করেছিল, এটা ম্যাডাম কাল লাইভে বললেন যে সুজাতা দি আলাদা ডেকে নিয়ে গিয়ে বেচারামকে বলছিল তুমি টিনাকে মেনে নাও, আজকে কিন্তু সীমা নিজের মুখে স্বীকার করতে যাচ্ছিল যে হ্যাঁ ম্যাডাম মিলিয়ে দিতে চেয়েছিল, কারণ ওই ঝিমির মতো করে, কিন্তু আমি বলতে যাচ্ছিলাম বলেই আটকে নিলাম যে কারণ দর্শকরা চায়নি। ভাই দর্শকরা কন্ট্রোভার্সির জন্য চায়নি যে হাজব্যান্ড ওয়াইফের মিল হোক, কিন্তু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দর্শকদের কথাটায় অতটা পাত্তা দিতে হতো না। দর্শকরা তো এটাও চেয়েছিল যে টিনাকে রেপ করে করে তিলোত্তমার মতো মেরে ফেলা হোক। ওই ছেনালিটা বলেছিল না, ড্রেনালিনা ছেনালি, ওই গুপ্তির কমেন্ট বক্সে শোভা বাড়ায়। দেখো ঝিম্পা কিন্তু একে তাড়িয়েছে, ঝিম্পা তাড়িয়েছে। আমি বললাম না ঝিম্পাটা এত এর মতো নোংরা নয়। তারপরে যাই হোক, আর একটা জায়গায় বলছে কি, হ্যাঁ আজকে বাচ্চাটার কথা তুই অফ ক্যামেরা বললি কেন, তোর অন ক্যামেরা বলা উচিত ছিল। অন ক্যামেরা তোর মতো বেইমানরা বলে, সীমা বেইমান নয়, সেই জন্যেই অন ক্যামেরা বলেনি। বরবেচুনির মতো বেইমান সীমা নয়, সেই জন্যেই অন ক্যামেরা বলেনি। অন ক্যামেরা কেন বলিসনি, তুই অফ ক্যামেরা কেন বলেছিস? আজকে বাচ্চার বাবা খোঁচা না দিলে এখনো চুপ করে থাকতো। সীমাকে কবে থেকে খোঁচানো হচ্ছে বলো তো? যখন আজকে ওই ছাগলটা, কাঁঠাল পাতা খাওয়া ছাগলটা যখন জানে যে সীমার কাছে তথ্য আছে, তাহলে কেন খোঁচানো হচ্ছে, কেন খোঁচানো হচ্ছে? এবং এটাও তো রটনা হচ্ছে ওয়াইটিতে যে ওই বাচ্চার বাবা আবার ভিক মাংতে শুরু করেছে বাচ্চা দেখিয়ে, যে বাচ্চার জন্মদিন আসছে, জন্মদিন আসছে, বাচ্চাকে বাচ্চাকে নাম পে দে রে বাবা। আজকে একটা কথা বলো তো, এত কিছু জ্ঞান থাকা সত্ত্বেও বরবেচুনি বেচুকে এখন ফুল সাপোর্ট, বরবেচুনি বলেছিল না, সীমাকেও বলে কোন মুখে? বরবেচুনির থেকে সীমার ক্যারেক্টার অনেক ভালো। ও প্রত্যেকের সঙ্গে ওই হুল রে মাতাল রে যার সঙ্গে খুশি ঝুলে যায় না। ওর এক ওই দানি আছে যেটা ও স্বীকার করেছিল। সীমা গেমটা খুব ভালো খেলেছে, কারণ ও জানে ওয়াইটিতে এরা খুঁজে বার করে, যার জন্যে ও জন্মবৃত্তান্ত বলে দিয়েছে, প্লাস ও ওই দানির কথা বলে দিয়েছে। আশ্চর্য, করবো সাপোর্ট সীমাকে। গুপ্তির পরাণ ফাটে তো তুই নিজের পরাণ নিজে সেলাই করিস ভাই। আরে গুপ্তি, গুপ্তি দোগলামোর, গুপ্তির দোগলামো কম আছে। এই বরবেচনিকে সোনা দিদি ভাই বলছিল না, সোনা দেব ভাই, নোংরা মেয়ে ছেলে সব। তো যাই হোক, আজকে দুই দোগলার মানে একবারে ছাল ছাড়িয়ে দিলাম। মানে বরবিচুনির ভিডিওটা দেখে না তোমাদের মানে হাসবে না কাঁদবে বুঝতে পারবে না, শুধু মনে হবে ঠাস ঠাস করে চড়াই, শুধু মনে হবে ঠাস ঠাস করে চড়াই। মানে এত দোগলা এরা, এত দোগলা। আজকে বেচুকে ফুল সাপোর্ট, তুই যদি এত জানিস, আমি আওয়াজ তুলেছিলাম তাই না রে না নচাল্লা। যাকে আর কিছু বলছি না, আমার মেজাজটা প্রচন্ড গরম হয়ে গেছে। See you in the next video.